করতেন না। তো ভালোবাসাতে ভালো ভাষাতে সম্বোধন না করার ফলে বড় হুজুর পাক যে সময় রাজবাড়িতে উনি তাশরিফ নিলেন, তখন তাশরিফ নেওয়ার পরে হুজুর পাকের দেখার জন্য অজস্র মানুষ, অগণিত মানুষ তখন রাজবাড়ী বড় মসজিদ খানকা পাকে উপস্থিত হয়। বড় হুজুর পাকের নূরে মুজাসসাম সেই চেহারা মোবারক, অনিন্দ্য সুন্দর উজ্জ্বল চেহারা মোবারক, যে চেহারা মোবারক দেখার জন্য মানুষ রোদের তাপটাকে ভুলে যায়, পিপাসাটাকে ভুলে যায়, যে ক্ষুধা তৃষ্ণা ভুকা তথা ভিড় সবকিছু ভুলে যেয়ে এক মুহূর্ত জিয়ারতের জন্য সেখানে দাঁড়িয়ে থাকে। তখন সেই ভদ্রলোকও চলে এসেছিলেন, এসেছিলেন শুধু দেখার জন্য যে একটা মানুষকে অতি উৎসাহের সাথে কেন এভাবে দেখবে, তার মধ্যে কি দেখার রয়েছে, সেই দেখার জন্য সে এসেছে। এবং আমরা যেভাবে ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদনার্থে আমরা যেভাবে হাত জোড় করি, করজোড়ে করি, এই জিনিসটাকে সে ভীষণভাবে নিজে কটাক্ষ করত এবং মানুষের সামনে এগুলো প্রকাশ্যে বলা বলিও করত এবং সমালোচনা করত। তখন ওই ব্যক্তি, ওই ভদ্রলোক দূরের থেকে দেখার চেষ্টা করছে যে কি তার মধ্যে কি আছে, কেন মানুষেরা একটা মানুষকে দেখার জন্য এত মানুষ কেন উপস্থিত হবে। যখন সেই খানকা শরীফে নুরুন আলা নূর, নূরে তাজিম, নূরে মুজাসসাম যখন ওনার জালওয়া ফরমালেন, ওনার মনে হলো যে আমি একটু জনগণের সম্মুখে আসি। যখন উনি সবার সামনে জিয়ারত দানের নিমিত্তে যখন তিনি চলে আসলেন, সকলেই হাজির হইয়া বড় হুজুর পাক বলে তখন মাথাটা নিচু করে সবাই চুমু খাচ্ছিল, ওনার নূর সে জিয়ারত করছিল। তখন হঠাৎ করে ওই ভদ্রলোক তার ভক্তি এবং তাজিমের সাথে দুটো হাত জোর করে করে এইভাবে চুমা খাচ্ছিল। চুমা খেতে খেতে এইভাবে হাত জোর করে দাঁড়িয়েছিল। তা পাশে কিছু লোক, ওনাকে সবাই চিনত যে এই ভদ্রলোক একটা জিনিস কি না মানুক, কিন্তু যে প্রকাশ্যে বিরোধিতা করে তাকে কিন্তু সবাই চিনে ফেলে। তখন একটা লোক এসে বলছে যে ভাই আপনি এরকম হাত জোর করে দাঁড়িয়ে আছেন কেন? তখন বলছেন যে আসলে যাকে তাজিম করা উচিত এবং যাকে দেখলে ইবাদত হয় সেই রকম মহান একটা চেহারা মোবারক হচ্ছে এই চেহারা মোবারক।
আপনি এক কাজ করেন, এই টুপিটা খুলে ফেলেন, আমাকে একটা দয়া করে আমাদের মেদিনীপুর শরীফের দরবার পাকের একটা টুপি আমার মাথায় দিয়ে দেন, আমি এখনই উজু করে এখনই বায়াত হয়ে তারপর আমি ঘরে ফিরব। এই ছিল আমার পীর ও মুর্শিদ পাকের আকা এবং মাওলার জিয়ারতের একটা মহান ফজিলত, যে ফজিলত অপূর্ব এবং ভাষার এবং আমাদের মতন বর্ণনাকারীরা যেখানে ভাষা দিয়ে বর্ণনা করতে একদম ব্যর্থ, সেখান থেকে আমি বলছি যে হুজুর পাক আপনার জিয়ারত দিচ্ছেন।